আমার নাম ছিল নসিবুল্লাহ, আর দেখো না দাদা, আধার কার্ডের নাম হয়েছে নজিবুল্লাহ।
ডিসক্লাইমার।
এই যে
তুমি চলে এসেছো?
হ্যাঁ, বাইরে বিশাল ঝামেলা হচ্ছে, ভাবলাম বাড়িতে চলে যাই।
এসেছো খুব ভালো করেছো। আজকে কি দিন মনে আছে তো?
আজকের দিনের কথা কখন আমি ভুলি? এই দিনটার কথা ভেবেই তো আমি তাড়াতাড়ি চলে এলাম।
সোনা আমার, আমার জন্মদিনে কি এনেছো বলো?
হ্যাঁ এনেছি তো, ওই যে লাল চার চাকাটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো,
ওই কালারটা কেমন পছন্দ হয়েছে বলো?
কালারটা খুব পছন্দ হয়েছে আমার। তুমি আমাকে এত ভালোবাসো, চার চাকা গিফট করলে।
কিসের চার চাকা? ওই চার চাকার কালারে তোমার তারে লিপস্টিক এনেছি।
গিফটে তো তোর ঘর করবো নি, যাচ্ছি আমি বাপের বাড়ি।
শালা বিদেশ থেকে বাড়িতে এসছি, একটু শান্তির সাথে কাটাবো। না, আমার গাড়ি চাই, বাংলো চাই। যা, এর একটা হেস্তা নেস্তা করবো, দেখি আমিও যাই।
হ্যাঁ রে মা, অসময় তুই কেন এইছিস?
আব্বা, ওর ঘরে আমি আর করবো না।
কেন রে মা, কি হয়েছে?
আমি অত কিছু বলতে পারবো না, ওই কিপ্টে ঘর আমি আর করবো না।
দুদিন ছাড়া স্বামী স্ত্রী ঝামেলা, এদের সংসার কি করে কি হবে তা কি জানি।
বাবু কেমন আছেন?
বাবা, বোম্বে থেকে কখন ফিরলে?
এক্ষুনি সবে এসছি, আসার সাথে সাথে তোমার মেয়ে রাগ করে চলে এলো।
কেন, কি হয়েছে?
তোমার মেয়েকে এখন চার চাকা কিনে দিতে হবে।
কি বলছো?
হ্যাঁ, তোমার মেয়েকে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে গেল।
শোনো জামাই, গোটা মাসের ঝাড়টা আমার কাছে, তার মধ্যে দিয়ে তোমাকে মাত্র আমি একটা বাঁশ দিয়েছি। ওই একটা বাঁশ নিয়ে যদি তোমার এরকম হাল হয়, গোটা মাসের ঝাড়টা আমার কাছে আছে, তাহলে আমার কি অবস্থা হচ্ছে বলো বাবা।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা রাগ করুনি, সংসারে অশান্তি হয়, চলো ঘরে চলো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাবা এখন রেগে রয়েছে, তুমি বসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
বাড়ির লোকজন সব কোথায়?
ওরা সব কুটুম বাড়ি গেছে, তুমি বসো না, আমি আসছি।
জেগে রয়েছে, ঘুমোয়নি। লিপস্টিকটা বার করে। এই যে,
তোমাকে কে এখানে আসতে বলেছে? আমি বলছি তোমাকে, তুমি আগে এখান থেকে চলে যাও।
তোমার তাহলে লিপস্টিক এনেছি, লিপস্টিকটা নিয়ে নাও না।
তুই সরবি? তোর লিপস্টিক তুই রাখ।
আমার রাগ করোনি, লিপস্টিকটা লও না।
এই কথা শুনিস নি? লিপস্টিক তো লিপস্টিক আমি বার।
কাঁচা লঙ্কা, কুরকুরে, পেঁয়াজ, একটু তেল দিই, জামাই মানুষ, রিফাইন তেল আছে, মুড়ি খেতে একদম অসুবিধা হবে না জামাইয়ের, সরসর করে পেটে চলে যাবে।
ওই
তুই দাঁড়া, এ সহজে যাবে না, এর ব্যবস্থা আজকে করেই ছাড়বো।
এই যা বাবু, তোমার লাগে না তো?
না বাবা লাগেনি। আরে তুই এমন করছিস কেন?
আমি এ বাস্তবে যাব না, এ যদি এখানে থাকে তবেই আমি এর সাথে সংসার করব।
বাবা তুমি এখানে কিছুদিন থেকে যাও।
ঠিক আছে বাবু, তুমি যেখানে বলছো আমি এখানেই কিছুদিন থাকবো।
চলো বাবা ঘরে চলো। কই গো বাবু, বাইরে বেরো না।
কি হয়েছে বাবু?
এই আধার কার্ডটা নিয়ে পঞ্চায়েত অফিসে যাও, গিয়ে নামটা সংশোধন করে এসো।
ঠিক আছে বাবু, দাও।
ও নসিবুল্লাহ, এখানে এসো না।
কি হয়েছে দাদা? যাচ্ছি দাদা।
এসো এসো, এখানে বসো। কি ব্যাপার, অত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আর বলুনি দাদা, তুমি তো সব জানো, বউটার তারে শ্বশুর বাড়ি থাকতে হচ্ছে। আধার কার্ডের নাম সংশোধন করতে দিয়েছিলাম, আমার নাম ছিল নসিবুল্লাহ, আর দেখো না দাদা, আধার কার্ডের নাম হয়েছে নজিবুল্লাহ।
সত্যি তো, নাউজুবিল্লাহ।
কি বলবো আর সরকারি লোকেদের। দাও দাদা।
এই নাও, ব্যাগে রেখে দাও, হারিয়ে যাবে। শোন ভাই, কি বলি, তোর ছাড়া তো তোর ভাবির অবস্থা আরো খারাপ।
কি বলছো দাদা?
তোর ভাবির নাম দেয়া ছিল সাদিয়া বিলকিস খান, নাম এসছে জানিস, চা দিয়ে বিস্কুট খান।
কি বলছো দাদা?
হ্যাঁ রে ভাই, সামনে সপ্তাহে তোর ভাবিকে নিয়ে গিয়ে ঠিক করে এলাম।
তাহলে দাদা আমিও যাই দাদা।
হ্যাঁ, গিয়ে ঠিক করে নে ভাই।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিও নিয়ে আমরা আসছি আবার সামনে সপ্তাহে।